দাঁড়াও, হন হন হেঁটে যাইতেছো।
না আবার দাঁড়াম কেন নাকি, আবার দাঁড়াম কেন নাকি? পথে তুই দুইবার দাঁড়া করাইছ তোমাদের,
দুইবার দাঁড়াইছে, দাঁড় করাইছে, এটা ব্যাগ করে ঠেকে গেছিলাম, এর লেগে দুইবার দাঁড় করাইছে, এখন আবার দাঁড়ানো লাগবো।
আবার কে ব্যাকো শালি তোরে বিয়া করে একবার মরছি, বাঙ্গা নাও হেইসা কোনদিন মানুষ বাঁচে বাঁচে।
আবার চাপছে।
হ্যাঁ আমি তোরে নিয়ে গেছি এক দাওতে দিয়ে, হায় হায় বয়ে পড়ছে ব্যাগটা, আমার আমার দামই দেবো না যে গেলি, আমার প্রধান অতিথি বানাইছে। হ্যাঁ
হ্যাঁ রে, প্রধান অতিথি থেকে এটা বেশি জরুরি, তুমি বুঝো না কেন? এনকে আমার যাইতে দিবা নাকি এখানে খুলে ফেলবো?
দা এনে খুলেছে, এনে খুলছে, হেনে তো ঢুকলি জঙ্গলের ভিতরে একলা, বাইরে হলো দুইজন। হুম এরা আবার মানুষজন দেখে বহিস ফুচি নাচি বেড়ে দেখছে কোন হান পায়খানা টায়খানা মানুষ বসে নাকি দেখা তাপাতে বহিস। যা তাড়াতাড়ি আহিস, তাড়াতাড়ি দুই মিনিটের মধ্যে।
আচ্ছা তুমি খারাপ, আমি আইতেছি।
শালার জীবন একবার মরছি, একবার জাহানে মরছি, শালা কি বংশের মধ্যে বিয়া করছি রে। হুম ইজ্জত একবার শেষ। শালি শালি, হ্যাঁ হ্যাঁ তুই ইমার্জেন্সি জিনিস বুঝছ না, তুই বাইতে প্রস্রাব করস না একবারে, তুই কোন হানি যাবার নিলে গেলে গণ গণ তোর তোর পেশাব আহে পেশাব আহে, তোর হইছেটা কি হইছেটা কি? তোরে কবিরাজের কাছে নিয়ে তোর পলিথিন বান্ধা না নিয়ে এই ভুল করছি। বাইরে হবে কি? হ্যাঁ এত দেরি হইতাছে ক, একটু পেশাব করবো, এত দেরি হইতাছে, পাগল হইলাম, লোকজন আয় না গেবা।
কি হয়েছে, এত হারাহারি করতেছো কে?
কোনে কোনে বসিলি?
আমি কি হারাই গেছি? কে তোমার সামনে দিয়ে এই মোড়া বসলাম,
এদিকে না একটা পুরুষ মানুষ আইলো,
আমি তো দেখি নাই।
সাড়া বকর তুই গায়ে গেমেছে রে, তুই এবার কাম সৎকে করলি পেশাব
গরমে জঙ্গলের মধ্যে এই যে দেখো মশাই সুমাই সামাই একবার জীবন শেষ করছে। দেখো
না? এটা কি মশার চুমা না মানুষের চুমা না দেখি এত বড় করে মশার চুমা দেয়
কি ছে কি আমি বুঝলাম না কিছু।
না?
তুমি কি এখন শেষ পর্যন্ত কি আমার সন্দেহ করা শুরু করছো?
না তোর তো আমি সন্দেহ করি না করি না। তুই বাইতে তুই বাইতে তুই প্রস্রাব করে আইলি না, তুই রাস্তায় তোর পেশাব ধরলো, তুই প্রস্রাব করবে না গেলি তোর নগে লোক একজন বাইরে এলো, আবার এখানে তোর পেশাব ধরলো গেলি আবার লোক একজন দেখে যে বাতাস করতে দিকে আছে, তুই আবার গাইমা চুরে বাইরে আস, তোর আমি কিবা পেশাব আমি কিছু বুঝলামই না বুঝলামই না, আমি বেড়াই তোর আনলাম না।
তুমি তো বুঝতেই পারবা না এখন। এখন কি তোমার সময় সময় নষ্ট হইতেছে না? এখন যাবা নাকি এখানে থাকবা? থাইকে কি আমার সাথে বগর বগর করবা তুমি?
না তা ঠিক আছে, এটা ঠিক আছে। ঘর হয়েছে কি যা তুই আগে যা, আর জান পেশাব পেশাব পেশাল পারিস না। বুঝলাম না মাইত্বটা। আবার কি আবার টপ করে ব্রেক করলি কে? কি হয়েছে? হ্যাঁ
না
পেশাব ধরছে, পেশাব ধরছে, কয় কি এটা আরাবন আছে না? শোনা তুমি একটা মিনিট একটা মিনিট তুমি খালি একটু ধৈর্য ধরে খেঁচে মেরে থাকো,
আবার কই যাও?
আমি আইতাছি।
ওটা মানুষ ভিতরে যাইতেছে এখন, না জানি ওইটারে বাইর করে নিয়ে আসবে, ওইটারে বাইর করে নিয়ে আসলে আমার হাড্ডি গুড্ডি চুটাই আজকে তেল মালিশ করবো।
হুম আহন আহন, আপনার নিয়ে এলাম কেন বুঝছেন কি জঙ্গলের মধ্যে বয়ে রয়েছেন একলা একলা। যাও শোনা প্রসাব করে হোক যাও।
শোনা, আমার প্রসাব ভালো হয়ে গেছে, প্রসাব লাগে না তো।
হুম আমি জানি যে ভালো তো তোর বই প্রসাব, ভালো তো তোর বই।
আচ্ছা একটা কথা কই, ওনে বয়ের কেন নিচ্ছে বে বসা খেদান।
বই আছে না? না, ওই যে আমার বাড়িতে লেফটিন ভেঙে গেছে গা তো, কষা ধরছে, পরে বললাম যে রিল্যাক্স মোডে নিরিবিলি জায়গা,
হ্যাঁ না তা নয় তো বুঝলাম, আইসুন টয়লেট করবেন নাকি, আবার বস্তা বিছাই না দেখলাম মনে হইয়া রয়েছেন কেন নাকি? হ্যাঁ এনে আবার কি কি হলো, টাইট হই কি?
ওই বাতাস তো মনে না না ওই যে জায়গা।
হ্যাঁ এ লোক ভদ্রলোক, কদিন ধরে ব্যবসা চলে?
শোনা মশাই খাইতেছো তোমার, দেখছো?
ওই শালি আমারে মশাই খাইলো না কি খাইলো, তুই আমার থাবরটা মাথার বেরেন আওলা জয়লা করে দে তোরে, এটা তালি বেলি করে ভুলে দিবি আমারে অত না। এ ভদ্রলোক, কদিন ধরে ব্যবসা?
ও এই যে মোটামুটি তোমার বৌজি কয়েকদিন ধরে চালু করছে, মোটামুটি চলতি আছে।
হুম ভালো হয়ে যায় ওগা, বুঝছ?
রাগ রাগ করলা নাকি?
যাও ভালো হয়ে যায়, যাও। ওই শালি যা পারবি যা, যা শালি পারবি নো নো পারবি যা, এক দৌড়ে বেঁচে যাবি। খাচ্ছনি খাচ্ছনি শালি, তুই মনে করছ যে আমি তোর কিছুই বুঝি না রে।
ও চিল্লা চিল্লা শুনাইলাম, কি হয়েছে রে? একা একা চিল্লা চিল্লি করিস কে?
আর ভাবি কন্যা জানি ইনজিও বুঝেন কি,
ও ইন্দ্র থেকে টে উড়াইছি তো।
ঘরে তেলা পোকা বুঝেন কি, বালিশের নিচে যদি থাকে তাও ঘরে জানো না, জানে কি?
হ্যাঁ তেলা বকছিনি। হুম, না না না।
তা আমি বড়টা পালি, কিন্তু আমার ভাত খাবার খায়, আমার ব্যাগ কিছুই করে, কিন্তু ওই যে এনজিও,
হুম, ওই ইন্দ্র থেকে টে উড়াইছে, ওই ঝামেলা লেগে আমি আমি কই না জানি কি হয়েছে, আমি বেঁচে যাই।
পুরো কি এনজিও ভাবি রে বুঝাও পারলাম না। আর আমার নাগাল, আমার নাগাল যারা আছেন বুঝছেন, বউরে বউরে চেকদা রাখবেন, ঘর যদি ঠিক থাকে তাহলে সব ঠিক, যার ঘর ঠিক নাই তার কোনো কিছু ঠিক নাই। আমি বনের পাগল হচ্ছি, বউ দেয় এনজিও।